আমাদেরকে ডাক দিয়েছিলেন, তাদের দুই দলের ঐক্যবদ্ধতায় আমরা বিগত দিনের এই আন্দোলন
শহীদ আবু সাঈদ, ওয়াসিম আকরাম ও মুগ্ধ সহ জুলাই-আগস্টে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানে সকল শহীদ নেতাকর্মীদের স্মরণে গাজীপুর মহানগর ছাত্রদলের উদ্যোগে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার গাজীপুর মহানগর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রোহানুজ্জামান শুক্কুরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এইচ এম আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক এনাম। গাজীপুর মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান মিরনের সঞ্চালনায় আবেগঘন ও মননশীল পরিবেশে নেতৃবৃন্দ শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আদর্শ অনুসরণের প্রতিশ্রুতি দেন। এ সময় শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে বক্তারা বলেন, শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। বর্তমানে দুঃশাসনের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির মাধ্যমে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে প্রস্তুত থাকতেও বলেন তারা।
31 দফা কেন দেয়া হয়েছে? 31 দফা হচ্ছে রাষ্ট্র কাঠামো বিনির্মাণের রূপরেখা। কেন রাষ্ট্র কাঠামো বিনির্মাণ করতে হচ্ছে? কারণ বাংলাদেশ নামক রাষ্ট্র, যেটি 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে, সেই রাষ্ট্রের সকল কাঠামো ভেঙে দিয়েছিল দুঃশাসনের মাধ্যমে খুনি ফ্যাসিস্ট হাসিনা। সেই রাষ্ট্রের কাঠামো মেরামত করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা দিয়েছেন। আজকে বাংলাদেশে যারা সংস্কারের গল্প দিচ্ছেন, তারা হয়তো সংস্কার নিয়ে চিন্তাই করতো না যখন, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31 দফা দিয়েছেন। এই ভালো সময়, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে কিন্তু আমরা এই রূপরেখা দেইনি। সুতরাং 31 দফা বাংলাদেশকে একটি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ, একটি উন্নত, আধুনিক, সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের একটা ম্যাগনা কার্টা হচ্ছে এই 31 দফা। এই 31 দফা আমরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে আমরা 31 দফা নিয়ে ক্যাম্পেইন করেছি, শিক্ষার্থীদের মাঝে এটা পৌঁছে দিয়েছি এবং শিক্ষার্থীরা এই 31 দফাকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। একই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি এই 31 দফা নিয়ে ক্যাম্পেইন করছে সাধারণ মানুষের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছে 31 দফা। আপনারা জানেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময়ী, সবচেয়ে জনপ্রিয় নেতার নাম জনাব তারেক রহমান। তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন মানুষের ভোটে। কিন্তু সে তারেক রহমান নিজে চাননি কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হোক।